হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো আজ দেখো, আমি একদম নতুন বউয়ের মতন করে সেজেছি। আমি একা সাজিনি কিন্তু, আমার মা আমাকে সাজিয়ে দিয়েছে। কিছু কমতি কমতি লাগছে হয়তো। কাজল পরিনি, টিপ পরিনি, নাকের দুল পরিনি, না কানের দুল পরিনি। যাই হোক, আমার মা যে কেমন করে আমাকে সাজিয়ে দিল, তাতে কি হয়েছে? আমি যেমন, আমি তেমনই ভালো। তো দেখো, আমাকে যেমন লাগছে কমেন্ট করে জানাও আমাকে কেমন লাগছে।
অনু।
কি?
তোকে কেমন লাগছে বলতো?
বলো।
আমার বাবা আছে না? আমার বাবা আছে না অনু?
হ্যাঁ।
আমার বাবার নতুন বউয়ের মতো লাগছে তোকে দেখতে।
ছি!
কেন? ছি কেন রে?
বন্ধুরা, আমাকে কি আমার মায়ের বাবার বউয়ের মতন লাগছে? কমেন্ট করে জানাও।
হ্যাঁ বন্ধুরা তাই লিখবে, সত্যি কথাটাই লিখবে।
দেখি বন্ধুরা কি লেখে। বন্ধুরা তো তোমার সাইডে না, বন্ধুরা তো আমার সাইডে না বন্ধুরা?
আমার সাইডে।
আমার সাইডে।
আমার সাইডে।
আমার সাইডে।
আমার সাইডে।
আমার সাইডে।
ঠিক আছে, দেখাই যাক।
দেখাই যাক। বন্ধুরা, তোমরা লাইক, শেয়ার আর বেশি কথাটা হলো কমেন্ট করে জানাও আমাকে কেমন লাগছে।